আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু রহমতুল্লাহি।
ভাই, আপনারা দিনই জজবা নিয়ে এসেছেন, আল্লাহর জন্য এসেছেন, একজন আলেমকে, হক্কানি আলেমকে আল্লাহর জন্য ভালোবাসেন বলে এসেছেন, তাই না?
জি
তিনি গুম হয়েছে, তার ব্যথা আমরা সবাই ব্যথিত, তার দুই ছেলে ব্যথিত, একজন তো বাবার শোকে এতটাই পাথর হয়ে গেছে বাবার শোকে যে মানে অনেক কিছু বুঝেও উঠতে পারতেছে না, তাই না?
জি জি।
আর তার এক কথা যে জিডি কোন ভাষায় লেখা হইলো এটা দরকার, আমার বাবাকে দরকার, তার জায়গা থেকে তার কথা ঠিক আছে, রাইট?
জি।
পুলিশ আমাকে বলেছে যে মৌখিক অভিযোগের ভিত্তিতেই ওই যে দুপুরবেলা নাকি বলছিল যে এখন যান মাগরিবের মধ্যে না আসলে কি জিডি করেন, তো এটা বলেছিল আগে, কিন্তু এখন আমাকে পুলিশ ডেকে নিয়ে দেখাইলো যে তারা কিছু ক্লু দিল যে তারা যে কাজ করছে।
জি।
তো জিডি এখনো তো জিডি কমপ্লিট হয়নি, হয়েছে?
জি না,
তো আমাকে দিল কাজ করছে, তার মানে কি জিডি লিখতে 2 মিনিট দেরি হোক আর আগে হোক, তারা যেহেতু কাজ করছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
কৃতজ্ঞ।
কথাই আমাদের কাজটা হচ্ছে।
জি জি
পাশাপাশি আমরা জানি যে এই ইসকনের মাধ্যমে কত মানুষের কত ক্ষতি হয়েছে, তাই না?
জি।
এবং তুমি উঠে আসো, এখানে আসো, দাঁড়াও। তার ছেলে, সে নিজেই বাবাকে এই বিষয়ে বয়ান করতে বলছে। এই ছেলেটা তার বাবাকে কি করতে বলছে? কি বলছে বয়ান করতে?
জি, এই সম্পর্কে অবগত করতে বলছে মানুষকে যেন সতর্ক হয়।
ও সতর্ক হয়। তাহলে ইসকন সম্পর্কে আগে ও জেনেছে, ও রিসার্চ করেছে, ছোট মানুষ যদিও, ও ওর বাবাকে বলেছে যে বাবা এখানে দেখেন এই সকল বিষয়গুলো নিয়ে বলা দরকার, আমাদের গাজীপুরে এই ধরনের ঘটনা বেড়ে গেছে, বাগোয়াল আপট্রেপ ইত্যাদি বেড়ে গেছে, আপনি এগুলো নিয়ে একটু কথা বলেন। ও ওর বাবাকে বলতে বলেছে, ওর বাবাও কোরআন সুন্নাহর আলোকে মনে করেছে যে এই বিষয়ে কথা বলা দরকার।
দরকার।
তখনই ওনার বাবা উগ্র হিন্দুত্ববাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকনের সন্ত্রাসী কার্যক্রম সম্পর্কে জনগণকে সচেতন করতে থেকেছেন জুমার বয়ানে, আজ থেকে 5 মাস আগে। ভাই ঠিক বলতে পারবেন প্লিজ, আজ থেকে মানে এগুলো এমনি গরম হয়ে আছে, একদম ঠিক বলবেন, পরের বাক্যে আরো 3 জন ঠিক বলবে, তারপরে 10 জন ঠিক বলবে, পুলিশ ভয় হয়ে যাবে।
5 মাস আগে। জি
এরপর আবার উপরে ফোন দিবে যে মব হইতেছে। এই কথা কি গুলো বুঝা গেছে?
জি জি
ঠিকও বলার দরকার নেই ভাই। শাহবাগীরা যদি বোমাও মারার হুমকি দেয় থানায়, এটা সমস্যা না,
সমস্যা নাই,
জি।
কিন্তু উনি যে জনতা যদি বাস আল্লাহ আকবার বললেই শেষ।
ট্রান্সজেন্ডার
শেষ।
তো এখন যদি আল্লাহ আকবার বলেন আর দু একটা স্ট্রোক করে মরে, তাহলে কাজ হবে?
না।
দরকার নেই। তো যাই হোক, আমি যেটা বলছি, এই ছেলেটা তার বাবাকে কি করছে,
এই বিষয়ে অবগত করছে,
সেখান থেকে নিয়ে ইসকন যে বারবার তাকে হুমকি দিছে, সবার আগে তাকেই জানিস তার বাবা, এরপরে তার ভাইও জানছে, তার ভাইও জানছে।
কোন সময়
এ তো আমাকে অনেক কিছু বলে নাই, আমি কাগজ পড়ে দেখলাম ইসকনে লেখছে যে তোদের সংসারে অশান্তি সৃষ্টি করবো, অলরেডি শুরু হয়ে যাবে এতদিনের মধ্যে, এতদিনের মধ্যে, এবং সেগুলো হয়েছে। ও বলতেছে তোদের বাড়িতে আগুন লাগাবো, তোদের বাড়িতে আগুন লাগাবো, আগুন লাগাইছে।
জি, কার্যক্রম হয়েছে, সব আগুন লাগানো হয়েছে। হ্যাঁ,
মানে ওরা এই পর্যন্ত যা যা বলেছে
সব কাজেই ওরা কার্যক্রম করে ফেলেছে।
লাস্টে বলছে তোর বাবাকে গুম করে হত্যা করব। এখন আমরা দোয়া করি এটা যেন কার্যকর না হয়। আগুনটা লাগাইছিল সেটা প্রতিবেশীরা নিভাইছে, এটাও বাস তাকে গুম করছে। আল্লাহ তাআলা যেন তাকে কি করে ফেরত নিয়ে এসে, আমরা দোয়া করি। প্রথম কি,
দোয়া করি,
দোয়া,
এই পুলিশের উপর এত ক্ষোভ টোপ দেখায় তো আমাদের লোক ফিরে পাওয়া যাবে না। তো আমাদের এক নম্বরে কি করতে হবে?
দোয়া।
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 আল্লাহ এই সন্তানদের কাছে তার বাবাকে ফিরিয়ে দেন। আপনারা দেখেন ও কিভাবে কেঁদে উঠছিল লাইভে। আমি তো মনে করছি আরো বড় একটা বিপদের কথা, পরে দেখলাম তো না, যেটা আগে জানছি ওইটাই, একটু মিস্টেক হয়েছিল। তো যাই হোক, এখন বিষয়টা হলো আপনার ওর বড় ভাই, ভাইয়া একটু আসতেছে, আমরা এখান থেকে কিছু লোক কমাইতে চাচ্ছি এই জন্য আসতেছে। ওর বড় ভাই আপনার, এই সাদিক ভাই, ওনার দোকানে এই কাগজটা নিয়ে যান আপনি, যা আছে তা লেখেন, পরে আমি এসে বাকিটা সংগ্রহ করতেছি। একজন নিয়ে যান। ওই ভাইয়ের দোকানটা চিনে আসতে হবে। সাদিক ভাই, ওই ভাইয়ের দোকানটা চিনে আসতে হবে, ওনার সাথে যান। এখন প্রথমে কিন্তু ইসকনের কথাটা লিখতে রাজি হয়নি।
জি জি,
এখানে অনেক আলেম ওলামা এসেছিলেন এবং বিভিন্ন যুক্তি উত্থাপন করেছেন যে ইসকন এটা লিখলে এটা সাম্প্রদায়িক কি হবে, উস্কানির মতো হবে।
দাঙ্গা।
তো আমার কথা ইসকন কি কোনো ধর্ম?
না
জি না,
যদি ইসকন সম্পর্কে বললে, লিখলে, অভিযোগ দিলে সাম্প্রদায়িক উস্কানি হয়, তাহলে আইএস এর ব্যাপারে লেখেন দেখা হয়, আমরা বলি না আইএস এর বিরুদ্ধে,
জি
জি,
আইএস এর বিরুদ্ধে বলা কি সাম্প্রদায়িক উস্কানি?
না
জি না,
হ্যাঁ, তাহলে এটা তো একটা ধর্মের কিছু লোক এই কাজগুলো করতেছে।
না, সন্ত্রাসী। হুম,
তো ইসকন আর হিন্দু ধর্ম তো এক জিনিস না।
না,
গতকাল আমাদের ওখানে একজন বক্তব্য দিয়েছে যে আমি হিন্দু ধর্মের লোক, ইসকনের সাথে হিন্দু ধর্মের কোনো কি নেই, সম্পর্ক
সম্পর্ক নাই।
সম্পর্ক নাই। হ্যাঁ হ্যাঁ, ছেলেটা বলছে।
নাই। সে বক্তব্য দিয়েছে না?
জি জি জি,
জি অবশ্যই।
বক্তব্য দিয়েছে। যেমন আমরাও বলি যে আমাদের সাথে আইএস এর কোনো সম্পর্ক
নাই।
নাই।
নাই। তাহলে আমরা যদি বলতে পারি আমাদের সাথে আইএস এর কোনো সম্পর্ক নাই, একজন হিন্দুও যদি বলতে পারে তার সাথে ইসকনের কোনো সম্পর্ক নাই, তাহলে এইটা ইসকন বললেই কেন, ইসকন বললেই কেন আপনার সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা করে প্রশাসন? তাহলে আমাদের মুসলিমদের নামে বেনামে কত নামে তারা আমাদের ধরে, যেই নাম নতুন নতুন নাম তারা আবিষ্কার করে, এমন এমন নাম বানায় অনেক সময় আরবি শব্দের সাথে মিলেও না, মানে
হ্যাঁ,
ভাই এদিকে।
লেখাটা লেখার পরে বাকিটা সংশোধন করবো এসে।
লেখা এটা এক সংশোধন করবো, এরপরে আমার নাম চারটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমারটাই থাকবে, আগে সংশোধন সংশোধন হবে, এটা সংশোধন হবে।
শোনো, আমি চলে আসতেছি। এখন প্রথমে ইসকনের নাম লিখতেই চায় নাই, এরপরে লিখেছে ইসকনকে বাঁচাই দিয়া, যে কিছু লোক তাকে কি করছে, ইসকন সম্পর্কে যেন অবগত করে। ইসকন সম্পর্কে যেন অবগত করে, এটা কি হইলো?
মিথ্যা।
ইসকন সম্পর্কে কি ভালো অবগত করে কি খারাপ অবগত করে কিছুই বলছে এখানে?
না।
না।
তাহলে ইসকন যদি বলে ইসকন সম্পর্কে অবগত করে, তার মানে কি আমাদের সম্পর্কে প্রচার প্রচারণা করে?
হুম।
এখানে হবে হইলো ইসকন, মানে ইসকনের ব্যাপারে যেন সে কোনো বক্তব্য না দেয়, এই ব্যাপারে কি করছে, হুমকি দেওয়া হয়েছে।
না দেয়, তাকে হুমকি দেওয়া হয়েছে,
তাকে হত্যার হুমকি, জাদুটনা করে তার ঘর ধ্বংস করে দেওয়া হবে, তাদের বাড়িতে আগুন লাগিয়ে শেষ করে দেওয়া হবে, তাদের বাপকে তুলে নিয়ে হত্যা করা হবে। এবং লাস্টের বার তো ডাইরেক্ট ছবি জবাই কি দিছে,
ছবি দিছে।
ছবি দিছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ছবি এঁকে দিছে। এখন পুলিশ বলতেছে আমরা কার্যক্রম চালাচ্ছি, আপনারা যখন চালাচ্ছেন তাহলে জিডিটা সুন্দর করে নেন। কিন্তু কি করা হইলো এখানে, এরা দুই ভাই ঐক্যবদ্ধ ছিল। এই ভাই হলো কি বাড়িতে থাকে, আরেক ভাই কি বাহিরে
থাকে না,
দূরে থাকে।
থাকে, এবং সেই ভাইটা জাদুগ্রস্ত,
হুম।
জি জি
ওই যে ইসকনেই জাদুগ্রস্ত। তো ওই দেখেন কিরকম রিয়েক্ট করতেছে। যাই হোক, সেই ভাইটা কি জাদুগ্রস্ত চরম।
হ্যাঁ, এটা বড় ভাইটার।
ও আমাকে বলে নাই, আমি আগে ওইখানে পড়ে দেখছি, পরে ওকে জিজ্ঞেস করছি, তখন বলছে হ্যাঁ আমার ভাইটা অসুস্থ, জাদু দ্বারা তাই কি করে ফেলছে।
নিয়ন্ত্রণ নিচ্ছে।
ও নিজে বলতেও পারতেছে না জাদুগ্রস্ত, বললে কি করবে যে তুই এগুলো বলছিস, আমি তোর কষ্টটা বুঝতেছি। তো এখন বিষয় হলো, ওইদিকে যান না, যান না, এখান থাকেন, এখান থাকেন, এখান দাঁড়ান। এখন ভাই রাত কয়টা বাজে?
প্রায় 2টা 10।
2টা 4 মিনিট বাজে বা 2টা 10 বাজে, আপনাদের ঘড়িটা ঠিক জান। এখন এত রাতে এত লোক আমাদের আসলে প্রয়োজন নাই, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনারা কথা শোনেন না, লাইভ করতে নিষেধ করলেও লাইভ করেন। ভাই এত হেডাম, এক একা যায় থানায় লাইভ করেন তো। আমি এখানে আসছি, এখন আপনারা একটা সাহস পাইছেন লাইভ করতেছেন, আপনি একা একা যায় করেন, আপনার মতো আপনি যান, যাই এরকম একটা পরিবেশ করে করেন। সেটা যদি না পারেন যা বলি তাই শোনেন, যখন বলবো সব মোবাইল দিয়ে লাইভ করেন তখন করেন, শুনতেছেন তো কথা?
জি হুম
কথা কি বুঝতে পারছি?
জি জি জি
আমরা বিশ্বাস করতে চাই যে আপনারা দিনের জন্য করতেছেন, কিন্তু
জি,
জি জি
যদি আমার কথার বাইরে যে লাইভ করেন তার মানে বুঝবো আপনারা ফুটেজ করবেন।
জি জি
আপনারা ফুটেজ খোর না দিনের জন্য করতেছেন, এর প্রমাণ পাওয়া যাবে কিভাবে?
কথা না
কথা না, আমিরের কথা না,
কমান মানলে। কমান মেনে যদি লাইভ করেন বা না করেন, লাইভ করতে নিষেধ করলে করবেন না, তার মানে আপনারা কমান মারতেছেন। কিন্তু যদি নিষেধ করার পরেও করেন, তার মানে আপনারা কি ফুটেজ কর।
ফুটেজ
ফুটেজ করতে তো আমাদের দরকার নেই। আমরা এখানে কোনো সাংবাদিকটা কিনে ডাকছি?
জি না জি না।
হ্যাঁ, তখন আমরা বলে দেবো যে এদেরকে আমরা চিনি না। আমি যদি এদেরকে বলি যে যারা মোবাইল করতে এদেরকে আমি চিনি না, জানি না, আপনারা দেখেন, তখন আপনারা কি করে বলেন তো?
কঠিন।
এটা বিশ্বাস হয়নি? বিশ্বাস হয়?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই।
আল্লাহর রাস্তে এবার লাইভ যা করার করা হয়ে গেছে। আচ্ছা, এখন ও বলতেছে ওর ভাই যে জিডিটা করছে ওই জিডিটা ও মানে না, তাই বলতেছে তো? হ্যাঁ বলো।
হ্যাঁ, ওইখানে অনেক শিরোনাম মিস্টেক আছে, ব্যাখ্যা মিস্টেক আছে, আরো কথা অ্যাড করা লাগবে আরো বেশি, যেটা উনি জানেন না। মানে আমি যেটা অবগত ওইটা এখন আমি আমার ভিত্তিতে উনি এটা লেখে নাই।
ও ওর বাবার সাথে থাকে।
হ্যাঁ, আমি বাসায় থাকি, ওনার থেকে আমি বেশি অবগত এই সম্পর্কে, যা উনি ওইখানে উল্লেখ করে নাই, ওনার জিডিতে উল্লেখ করে নাই।
জি
এজন্য ও বলতেছে ওইটাকে উইথড্র করে ও জিডি করতে চাচ্ছে। এখন
জি
আমি আরেকটা
প্রশাসন চাচ্ছে না, সেও বাবার সন্তান, সে যেমনই হোক বাবার সন্তান, তুমি বাবার সন্তান, প্রয়োজন দুইটা করো, ঠিক আছে?
জি জি
আচ্ছা, জি অবশ্যই, আমরা
ঠিক আছে, দুইটা করবো।
জি
দুইটাই করবো।
এখন এই জিডিটাও লেখা হবে।
জি জি জি
কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? সুতরাং আপনারা এখন থেকে আর লাইভ করবেন না।
জি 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 জি
মানুষও তো পেরেশান থাকে বারবার লাইভ করতে, তাই না? আর আপনাদেরকে বলছি, লাইভ না দেখলে আপনাদের টেনশন করার কারণ নেই। কোনো পরিস্থিতি সৃষ্টি হলে আমরা লাইভে চলে আসবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আর সবাই দোয়া করতে থাকেন এই মাওলানা সাহেবকে যেন পাওয়া যায়, আমাকে যেন পাওয়া যায়।
জি জি ইনশাআল্লাহ।
আর আমি কয়েক রাত ঘুমাই না, সামান্য কারণে আমি রাগ হয়ে যাচ্ছি, কিন্তু আপনারা এগুলো করতে থাকবেন।
জি জি জি
এরপর আমি রাগ করে একটা রিয়েক্ট করবো, আপনারা বলবেন যে বিক্রমপুরই খারাপ, আগে পিছাতে কাইটে উঠুক ছেড়ে দিবেন,
জি জি জি
বা আপনি না দিলে আরেকজন দিবে। আপনারা আমাকে অসুস্থ করেন।
জি
ঠিক
আপনারা বাস আইসেন ঘুম থেকে উঠে আইসেন বা রেস্টের থেকে উঠে আইসেন, আমি কিন্তু রেস্টে ছিলাম না
জি
কাজে ছিল, ওনাকে আমি অনেক কেয়ার।
কয়েক রাত, মানে গত এক সপ্তাহ মানে রাতের সামান্য অংশই ঘুমাইতে পারছি। আল্লাহর রাস্তায় কথা শুনবেন তো?
জি জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম।
ভাই বন্ধ।